রাশিয়ার ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের অনেক শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এসব শহরে প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় বড় ভবনগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এরকম ধ্বংসের পিছনে প্রধান ভূমিকা রয়েছে মাল্টিপল রকেট লঞ্চ সিস্টেমের। এই ধরনের অস্ত্র প্রতি মুহূর্তেই শত শত গোলা নিক্ষেপ করে থাকে। ইউক্রেনের রাশিয়ার ব্যবহৃত অস্ত্রের মধ্যে সবথেকে ধ্বংসাত্মক এগুলো। আসুন এসব অস্ত্রের ভয়াবহ ক্ষমতা দেখে নেই। যতই দিন যাচ্ছে ততই তীব্র হচ্ছে রাশিয়ার হামলা। শত্রুর অবস্থানে নির্বিচারে হামলার জন্য ব্যবহার করা হয় এই মাল্টিপল রকেট লঞ্চ সিস্টেমগুলো। রাশিয়া বেশ কয়েক ধরনের রকেট লঞ্চ সিস্টেম ব্যবহার করছে। এর মধ্যে সবথেকে ভয়ঙ্কর হচ্ছে টিওএস ওয়ান। সোভিয়েত আমলের তৈরি রাশিয়ার টিওএস ওয়ান হল প্রাণঘাতী এক অস্ত্র। বুরাটিনো নামের এই অস্ত্র থেকে মূলত আগুনের গোলা বেরোয়, এর জন্য এর নাম হেভি ফ্লেম থ্রোয়ার। সর্বোচ্চ ছশো কিলোমিটার দূর পর্যন্ত এটি অভিযান চালাতে পারে। এতে অনেকগুলো রকেট থাকে, মোট চব্বিশটি ব্যারেল থাকে, অর্থাৎ একটি যানে চব্বিশটি লঞ্চার থেকে রকেট ছুটে চলে। এগুলো দুইশো বিশ মিলিমিটার গোলা নিক্ষেপ করে, যেখানে একটা ট্যাঙ্কের গোলার সাইজ হয় একশো বিশ থেকে একশো পঁচিশ মিলিমিটার। প্রতি পনেরো সেকেন্ডে তিরিশটি গোলা নিক্ষেপ করতে পারে লঞ্চারটি। অক্সিজেন ব্যবহার করে উচ্চমাত্রায় বিস্ফোরণেও এটি ব্যবহার করা হয়, যা নিষিদ্ধ ভ্যাকুয়াম বোমা নামে পরিচিত। ভ্যাকুয়াম বোমা থার্মোব্যারিক বোমা এবং অ্যারোসল বোমা হিসেবেও পরিচিত। এটা থাকে একটি জ্বালানি তেলের কন্টেইনার এবং দুটি বিস্ফোরক চার্জার। এই বোমা দুই ধাপে কাজ করে। প্রথম ধাপের বিস্ফোরণে মেঘের মতো বাতাসে ছড়িয়ে পড়ে জ্বালানি তেল। দ্বিতীয় ধাপ হচ্ছে এই জ্বালানি তেলের মেঘ আবার বিস্ফোরিত হয়ে আগুনের গোলার মতো তৈরি হয়, যা বড় ধরনের শকওয়েভ বা শব্দ তরঙ্গের ধাক্কা তৈরি করে এবং আশেপাশের সব অক্সিজেন শুষে নেয়। পরে তীব্র বিস্ফোরণ ঘটে। বিএম টোয়েন্টি ওয়ান নামে আরও একটি রকেট সিস্টেম ইউক্রেনে ব্যবহার করা হচ্ছে। এটা থেকেও একসঙ্গে অনেকগুলো রকেট নিক্ষেপ করা হয়। বিএম টোয়েন্টি ওয়ান মূলত ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের আশপাশে মোতায়েন করা হয়েছে। যুদ্ধ বিষয়ক ওয়েবসাইট বেলিংক্যাটের তথ্য মতে উরগান এক এম নামের মাল্টিপল রকেট লঞ্চ সিস্টেমও ব্যবহার করছে রাশিয়া বাহিনী। উরগান মূলত একটি ট্রাকবাহী রকেট সিস্টেম। এতে দুটি পথ থাকে।
যাতে বারোটি করে ফায়ারিং লঞ্চিং টিউব রয়েছে। বর্তমান সময়ের অন্যতম ভয়াবহ একটি অস্ত্র হচ্ছে এই মাল্টিপল রকেট লঞ্চ সিস্টেম। কেননা অন্য অস্ত্র যেমন মিসাইল, ট্যাঙ্ক কিংবা হোভিজার নির্দিষ্ট টার্গেটে মাত্র একটি আঘাত হানে, কিন্তু মাল্টিপল রকেট লঞ্চারগুলো নির্বিচারে বিশাল এলাকা আঘাত করে, ফলে পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। বাঁচার কোনো উপায় থাকে না, ধ্বংসের কোনো কিছু অবশিষ্ট থাকে না। সাধারণত ঘন বসতিপূর্ণ অঞ্চলে এসব অস্ত্র ব্যবহার করা হয়, যেখানে শত্রু বাহিনী ভবন বা ঘন স্থাপনার আড়ালে অবস্থান নেয়। এই অস্ত্রে তুলনামূলক কম খরচে শত্রুর অনেক বেশি ক্ষতি করা যায়। ইউক্রেন যুদ্ধে শহরগুলোয় রাশিয়ার সচরাচর এগুলো দিয়ে হামলা চালায়নি, কারণ এতে সাধারণ মানুষের প্রাণহানি বাড়বে। কোনো শহরে দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলার পরও শত্রু বাহিনী আত্মসমর্পণ না করলে এ ধরনের অস্ত্র ব্যবহার করে থাকতে পারে রাশিয়া। ধারণা করা হচ্ছে মারিওপল এবং খার্কিভ শহরগুলোতে এগুলো দিয়ে হামলা করা হয়েছিল। প্রিয় দর্শক, যুদ্ধে এরকম অস্ত্র ব্যবহারের যৌক্তিকতা কতটা বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।